কি ঠান্ডা, কি কুয়াশা, কি আরে ঠান্ডা, কি আরে কুয়াশা পড়েছে। আজ হচ্ছে সরস্বতী পুজো, আজ সোমবার, এখন সকাল 8টা বাজে। এই দেখো কি কুয়াশা পড়েছে। এরকম কুয়াশা আমার আবার ভালো লাগে, কেন জানি না ভালো লাগে কুয়াশা। যাই হোক, রোববারের দিনে তো পঞ্চমী ধরেছে, আজকে কটা পর্যন্ত আছে অত একটা জানি না। সবাই একদম মোটরসাইকেল নিয়ে দৌড় দিচ্ছে, হয়তো স্কুলের স্যাররা যাচ্ছে, শুধু মোটরসাইকেল যাচ্ছে রাস্তা দিয়ে, বাইকগুলো যাচ্ছে। তো পাখিগুলো ওদিকে শিমুল গাছে উঠে একদম কিচিরমিচির করছে, খুবই ভালো লাগে সকালবেলার এরকম পাখির ডাক। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। সরস্বতী পুজো আজকে, আজকে যারা যারা পুজো অঞ্জলি দিবে দিবে, আজকে ছাত্ররাই বেশি দিবে। কালকে কি বলতো, কালকে ছোট ছোট বাচ্চাগুলো দিতে পারবে না। গতকালকে কত বেলা করে ইয়ে হয়েছিল, পঞ্চমী ধরেছিল, সবার ছোট বাচ্চা তো অতক্ষণ উপস্থিত থাকতে পারে না। আজকে সকাল সকাল পূজা হবে, সকাল সকাল সবাইকে অঞ্জলি দেবে। ছোটোবেলায় কী হতো, কালকে দেবার সঙ্গে গল্প করছিলাম, ছোটোবেলায় হতো কি, আমাদের বাড়ির সামনে কিন্তু পুকুর ছিল, আমরা পুকুরে বেশিরভাগ স্নান করতাম। অনেক ভোরবেলায় উঠে, এরকম কুয়াশা থাকতো, ভোরবেলায় উঠে গায়ে হলুদ মেখে, হলুদ বেটে মাখতাম। তো সরস্বতী পূজার দিন নাকি হলুদ বেটে মাখতে লাগে, মেখে এই পুকুরে ঠান্ডা জলে গিয়ে আমরা স্নান করেছিলাম। পুকুরে গিয়ে এরকম করে ডুব দিয়ে দৌড়, একদম ধোয়া জামা কাপড় পরে। কার বাড়িতে পূজা হতো, পাশেই পূজা হতো, বা আমার দাদারা আছে কি করতো, সবাই মিলে ছেলেগুলো সবাই মিলে মণ্ডপ করে পূজা করতো। যাই হোক, ওখানে গিয়ে অঞ্জলি দিতাম। তো এখন যাই, ছোটোবেলার দিন শেষ, এখন সাংসারিক জীবনে আবদ্ধ হয়েছে, বাড়ি গিয়ে এখন সংসারের কাজ বাজ সারি। দেখো শুধু বাইকগুলো আসছে, কিচ্ছু দেখা যাচ্ছে না যে। তো কালকে দেবার বাবাকে বলছিলাম যে, আজকের কথা বলছিলাম যে সরস্বতী পূজা কোথাও নিয়ে যাবে না ঘুরতে, বা দেবার স্কুলে যাবে না। বললো যাবো তো, কেন যাব না। তো দেখি সকালবেলা কাজবাজ সারি, বাড়িতে সরস্বতী পূজা করতে লাগবে। সরস্বতী পুজো মানে কি বলো তো, ওই দেবার বইগুলো এমনি পূজা করতে লাগবে। বই পূজা করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে টেবিল লক্ষ্মীকে বেঁধে টেঁধে তারপরে যাবো দেবার স্কুলে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকে ভালো লাগবে। খিচুড়ি খাওয়াবে আজকে, সারা জায়গায় খিচুড়ি খাওয়া। আমাদের এখানে যে স্কুলটা আছে ওখানেও খিচুড়ি খাওয়া হয়। এই যে বাচ্চাগুলো যাচ্ছে দলে দলে।
তো বাড়ি আসলাম, দেবা দেখো রেডি হচ্ছে, ও দিদির সঙ্গে যাবে। আমাদের বাড়ির পাশে যে স্কুলটা আছে প্রাইমারি স্কুল, ওখানে যাবে অঞ্জলি দেওয়ার জন্য।
তো বাসি সমস্ত কাজবাজ সেরে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি পূজা করার জন্য। আর দেবার বইগুলো আজকে বাড়িতেই পূজা করে নেব। আর হচ্ছে কি দেখো আজকে 5 রকমের ফল দিয়ে পূজা করব। এই যে সরস্বতী পূজার ফল হচ্ছে কি কুল, তারপর আমরা কেশর আলু বলি এগুলো। তো যারা যারা লেখাপড়া পড়াশোনা করে তারা তারা তো ওই যে মানে যতদিন সরস্বতী পূজা হয় না ততদিন কুল খায় না, আজকে থেকে কুল খাওয়া স্টার্ট।
যেহেতু আজকে সরস্বতী পূজা, এই যে দেখো দেবার বইগুলো নিয়ে এসে বই পেন্সিল এখানে পূজা করব। আর এখানে ফল কেটে নিয়েছি 5 রকমের। এখানে হচ্ছে কুল, এটা বলি আমরা কেশর আলু, কমলা, কলা আর শসা, 5 রকমের ফল। পঞ্চমীতে 5 রকমের ফল, সব কিছু রেডি। এখন পূজাটা সেরে নেই। ফোঁটা দিয়ে দেবো বইয়ের মধ্যে কাজল আর চন্দনের।
তো পূজা কমপ্লিট করে নিলাম, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। এই যে প্রসাদ খেতে খেতে এখন যাবো প্রাইমারি স্কুলের উদ্দেশ্যে। ওখানে গিয়ে অঞ্জলি যদি হয়ে গেছে তাহলে দেওয়া হবে না, আর যদি হয়নি তাহলে ওখানে গিয়ে অঞ্জলি দেবো। আর যে প্রসাদ নিয়ে নিচ্ছি প্লাস্টিকের থালের মধ্যে, খেতে খেতে যাব।
বন্ধুরা বাড়ি পূজা কমপ্লিট করে প্রসাদ খেতে খেতে যাচ্ছি স্কুলে। দেবা চলে গেছে স্কুলে, যাই গিয়ে দেখে এসে জলের বোতল নিয়ে এসে জল খাবে ও। স্কুলে অঞ্জলি দিলে তো খিচুড়ি খাওয়া শুরু হয়ে যাবে, প্রসাদ খাওয়া, সবাই প্রসাদ খাবে। দেবা তো হয়তো খেতে বসবে, জল নিয়ে যায়নি সেজন্য জল নিয়ে আমি যাচ্ছি, দেখি গিয়ে পূজা হয়েছে কি হয়নি। প্রসাদ খেতে খেতে যাচ্ছি স্কুলে। বাড়িতে আজকে আর রান্না করবো না, এখান থেকে খিচুড়ি নিয়ে যাব। খিচুড়ি খেয়ে আবার দেবার স্কুলে যেতে লাগবে আজকে, স্কুলে তো যেতেই লাগবে। কি ঠান্ডা।
তো এসে দেখি পূজা কমপ্লিট, অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। আমি একদম ঠিক সময়ে চলে এসেছি। তো এই অঞ্জলি দেওয়ার সময় কে ক্যামেরা করবে, সবাই তো অঞ্জলি দিতে ব্যস্ত, সেই জন্য অঞ্জলি দিয়ে দিলাম। অঞ্জলি এই বছর বিয়ের পর এবছর প্রথম অঞ্জলি দিলাম এই দেবার জন্য, নাহলে তো আসা হয় না, এমনি আসি কিন্তু অঞ্জলি দেওয়া হয় না। তো দেবা দেখো অঞ্জলি দিয়ে দিল। এখন হচ্ছে কি খিচুড়ি খাওয়া। এখানে কি হয়েছে, খিচুড়ি খাওয়া লেট হয়ে গেছে, খিচুড়ি বসাতে অনেকটাই দেরি করে নিয়েছে রাঁধুনিরা, সেই জন্য তো এখানে একটু সময় পার করে নিচ্ছে, পার করে তারপরে বাড়ি যাবো। আর একটা কথা কি, মানে বাড়িতে এখনও রান্না বান্না করিনি, যেহেতু খিচুড়ি খাওয়া আছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে আর বাড়িতে রান্না না করি, রান্না করলে অনেকটাই লেট হয়ে যাবে। স্কুলে তো খিচুড়ি খাওয়াবে একদম, কিন্তু আমাদের বাড়ির পাশে স্কুল, তো স্কুলে প্রসাদ খেয়ে দেবার বাবার জন্য একটুখানি নিয়ে যাব, তাহলে আর রান্নাটা আমার করা বেঁচে যাবে। তো সবাই এই যে অঞ্জলি দিয়ে এখন ঠাকুরের ফুল টুল নিতে ব্যস্ত। আমি এদিকে ওই ছোটো ছোটো সরস্বতীগুলোর কিছুটা ফটো তুলে নিলাম। বাচ্চাগুলো শাড়ি টাড়ি পরে এসছে, মেয়ে বাচ্চাগুলো এত সুন্দর লাগছে দেখতে। এদেরকে দেখে আমার একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরাও এরকম করে সেজে গুজে স্কুলে যেতাম অঞ্জলি দেওয়ার জন্য। তো দেখো সবাই এখন চরণামৃত নিচ্ছে, কি বলে চরণামৃতই বলে, আমরা তো চরণামৃত বলি। তো ওই যে এটাই আসল প্রসাদ, তো সবাই প্রসাদ খেয়ে তারপরে এখন সবাই না খিচুড়ি হয়নি জন্য সবাই চলে যাচ্ছিলো। মাস্টাররা বলছিল যে যাস না যাস না, আগে খিচুড়ি হোক তারপরে। এদিকে দেখো ছোট্ট ছোট্ট সরস্বতীরা এই ঠান্ডার মধ্যেও কত সুন্দর করে সেজে গুজে এসছে।
তো ওই যে মানে মাঠের মধ্যে হচ্ছে খিচুড়ি রান্না। এটা ওই যে আরেকটা সরস্বতী, আমার ছোট ননদিনী, আমার ননদ হয় সম্পর্কে। দেখো কি সুন্দর সেজেছে। ওর ব্লাউজটা ও নিজে কেটে বানিয়েছে, মানে ওর দর্জি দিয়ে বানিয়েছে, আর শাড়িটা ওর মার হয়তো হবে। তো দেখো সবগুলো সরস্বতীকে এক ফ্রেমে বন্দি করে নিলাম। তো এখানে হচ্ছে কি সবাই একসঙ্গে, সবার একসঙ্গে ফটো তুলে নিলাম। তারপরে এই যে মাস্টারমশাই আসলো ঘরের ভিতরে, এসে বলছে সবাই একসঙ্গে দাঁড়াও, ফটো তুলবে। তো দেখো সবাইকে একসঙ্গে ফটো তুললো। আর এখানে যে রান্না চলছে, খিচুড়ি বসিয়ে দিয়েছে, খিচুড়ি এখনও হয়নি, মানে আধা হওয়ার মতো। চাল দিয়ে দিয়েছে, ডাল দিয়ে দিয়েছে, সেদ্ধ হলেই হয়ে যায়। এখনও ঘন্ট তো কাটা দিয়ে চলছে। তো এইখানকার অপেক্ষা না করে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে টেপি লক্ষ্মীকে জমিতে বেঁধে আমি দেখো হালকা একটু রেডি হয়ে নিয়েছি, হলুদ শাড়ি পরে নিয়েছি। আর যেহেতু ঠান্ডা সেই জন্য এই সোয়েটার পরে নিয়েছি। সোয়েটারের উপরে মানে হাইনেক সোয়েটারগুলো যেগুলো হয় সেগুলো পরে দেবাকে হলুদ পাঞ্জাবি পরিয়ে চলে এসেছি দেবাদের স্কুলে। এখানে এসে দেখি পূজা শেষ হয়ে গেছে, আর এখানে প্রসাদ খাওয়া একটু পরে শুরু হয়ে যাবে, সবাই বসে পড়েছে, বেশি ভিডিও করতে পারিনি। তো দেখো এখানে মানে ঠাকুরটা অনেকটাই বড়, দেবাদের স্কুলে ঠাকুর অনেকটাই বড়। আর এখানের প্রসাদ যা টেস্টি হয়েছে, মানে কি বলবো, এখনও পর্যন্ত আমার মুখের মধ্যে লেগে আছে, এত মানে দারুণ স্বাদ হয়েছে। মাস্টারমশাইরা সবাই মিলে রান্না করেছে, স্কুলের হেড স্যার যা মানে যিনি আছে তিনি নাকি রান্না করেছে, খুব সুন্দর হয়েছে। তো প্রসাদ দিতে দেরি করছে জন্য একটু ফটো টটো উঠলাম, উঠে এই যে একটু পরে প্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে। তো এখানে কি কি মানে প্রসাদের আইটেম করেছে বলি, মানে এত সুন্দর প্রসাদ না বললে নয়। বাসমতি চালের খিচুড়ি করেছে একদম, আর হচ্ছে কি খিচুড়ির মধ্যে কাজু কিশমিশ বাদাম অনেক কিছু দিয়েছে না, সবজি দিয়েছে, এত টেস্ট হয়েছে যে থালা দিয়ে দিচ্ছে। তারপরে বাঁধাকপির ঘন্ট, পাঁপড় ভাজা, আর ফল তো অনেক রকমের ফল দিয়েছে। তারপরে হচ্ছে কি সবার শেষে দিয়েছিল খেজুর গুড়ের পায়েস, স্কুলের ম্যামরাই মানে পরিবেশন করছে। আর স্কুলের যে মানে স্কুল থেকে বের হয়ে গেছে যে ছাত্রগুলো এখন তো বড় হয়ে গেছে, হয়তো 5 6 7 8 9 10-এ পড়ে, ওই ছাত্রগুলো পরিবেশন করছে। তো এই যে ভাত পাতা আর গ্লাস নিয়ে বসে আছে, আমি তো জল নিয়ে এসেছি দেবার জন্য বাড়ি থেকে। এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দেবো। দেবারও খিদে লেগে গেছে, ও প্রথমে সবটুকু খিচুড়ি খেয়ে নিয়েছিল, তারপরে আবার নিয়েছিল। মানে কি বলতো পেট ভরা একদম, সবাই পেট ভরে খেয়েছিল। এই যে দেখো খিচুড়ি খাচ্ছে, খিচুড়ির কালার দেখে হয়তো বুঝতে পারছো দারুণ হয়েছে সত্যি খিচুড়িটা। তো খিচুড়ি খেয়ে তারপরে বেশি অপেক্ষা করিনি, বাড়ি চলে এসেছিলাম। ওই যে গরু ছাগল আছে আমার, সেইটাই টেনশন, ওদেরকে দেখতে লাগবে। ভুলু আবার বারবার রাস্তার মধ্যে উঠে যায়, ওকে দেখতে লাগবে। এই যে খেজুর গুড়ে পায়েস দিয়েছে, খাওয়া দাওয়া সেরে দেবার বাবা খায়নি, আমাদেরকে আগে বাড়িতে নামিয়ে দিয়ে তারপর ওর বাবা গেছিলো। মানে এত ভিড়, বসার জায়গা পাচ্ছিল না।
বাড়ি চলে এসেছি দেখো, বেশিক্ষণ অপেক্ষা করিনি, বাড়িতে কাজকর্ম আছে, টেপি লক্ষ্মীকে ছেড়ে গেছি, ওদেরকে দেখতে লাগবে, সেজন্য বেশি অপেক্ষা না করে চলে এসেছি। ঘর দোর গোছানো হয়নি, যা অবস্থা রাস্তার মধ্যে একদম গাড়ি টেড়ের আওয়াজ। তো যাই হোক, বাড়ির কাজকর্ম করার জন্য তাড়াতাড়ি চলে আসলাম। এখন তো আর মেয়ে নই, এখন বউ, সংসারের কাজ বাজ করতে লাগবে, সেই জন্য রাতে চলে আসলাম। বিছানার অবস্থা দেখো, এগুলো এখন গুছাবো।
বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরে আসলাম সারাদিনের কাজকর্ম সেরে। এখন বাজে বিকেল 4:30। দেখো চারিদিকটা একটু অন্ধকার হয়ে যাবে, সবাই এখন বাড়ির দিকে ছুটছে বাড়ি যাওয়ার জন্য। সারাদিনে ঘোরাঘুরি শেষ, আবার সবাই অপেক্ষা করবে একটা বছর ঘুরে আসার জন্য, সামনে 2025 সালে সরস্বতী পূজার জন্য অপেক্ষা করবে। যাই হোক, আজকে হাসি মজা খুশিতে সারাটা দিন কেটে গেল। তোমাদের আজকে সরস্বতী পূজার দিনটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের জন্য এখানে টাটা। ফিরে এসছে আরও একটু নতুন ব্লগ নিয়ে, নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। এখন যে সন্ধ্যাবেলা কাজগুলো সারি, টেপি লক্ষ্মীকে ঘরে রাখি, ওদের খড় তুলে। আয় বুলু আয়। বুলু আজকে অল্পের জন্য অ্যাক্সিডেন্ট হতেছে, কারণ কি ও রোজ দিনে হচ্ছে কি বিকেলবেলা করে বাড়ি এসে আমাকে ডাকে এসে, তো ওই সেই মতো বাড়ি এসছে আজকে। আসার পর ও দৌড়ে চলে গেছে ওই পাশে ভাটির কুশিগুলো খাওয়ার জন্য, ভাটির পাতাগুলো খাওয়ার জন্য। তখনই একটা মোটরসাইকেল জোরে একদম এসেছিলো, এ ভুলু একদম দৌড় দিয়েছিল, আমিও দৌড় দিয়েছিলাম। অল্পর জন্য আমি না থাকলে তো আজকে অ্যাক্সিডেন্টে হতো। তো অ্যাক্সিডেন্টের ভয়ে আজকে ওকে রাস্তার ধারে নিয়ে আসিনি, সেই ভয়ে ওই ভয়ে হচ্ছিলো। ওই যে বুলো, টাটা। বুলো।